আমি আজকের বা রাজনৈতিক বিষয়ের পাশাপাশি আমি আমার সাথে ঘটে যাওয়া দু কথা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই কারণে যে আয়নাঘরের গল্প আপনার শুনেছেন একজনের সাথে কিন্তু এক এক রকমের আচরণ করা হয় আমাকে আঠারোই জুলাই ভোর রাতে বা মধ্যরাতে তিনটা কি সাড়ে তিনটার দিকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয় আমি তো আমার ছোট বাচ্চা আমার কাপড়ে প্রস্রাব করে দিয়েছিল আমার কাপড়টা ভিজা আমি বলেছিলাম যে ভাই আমি কাপড়টা চেঞ্জ করে যাই যেমন শিকার করে ঠিক অমনি ভাবে এখানে আমাকে একেবারে চাইন দোলা করে আমাকে জেনে এসেছে নিচে নামাল আমার বাচ্চা প্রস্রাব করা কাপড়টা পর্যন্ত আমাকে চেঞ্জ করতে দিল আমার পায়ের জুতাটা পর্যন্ত আমাকে নিতে দেয় নাই গাড়িতে উঠেই এই জম টুপি বলে যেটা কালো টুপি পরাইলো হাই সাউন্ডে মিউজিক গাড়িতে বাচ্চাদের আশেপাশের কোনো শব্দ টব্দ আমি শুনতে না পাই তারপরে রাতেই নিয়ে গেল নিয়েই চোখ মুখ বেঁধে জিজ্ঞাসাবাদ এবং সেই সাথে অমানবিক মানে বলতে পারেন যে আপনার অমানবিক মারধর করে একপর আমার শরীরে কাপুনি চলে আসে আমার মুখ দিয়ে লালা বের হয়ে যায় তারপরে তারা ডাক্তার আনি তাদের সিস্টেম কতটুকু মানে মানসিক নির্যাতন করার জন্য উন্নত সিস্টেম এই নির্যাতন করার ডাক্তার আনে ডাক্তার চোখ বাঁধা আমাকে ইনজেকশন দাদা আমি ইনজেকশন দেয় কিসের ইনজেকশন এটা কি ভালো না মন্দ এর সাথে কোনো জীবাণু ঢুকিয়ে দিচ্ছে আমি তো জানি না আমি চোখটা কাপড়টা একটু সরিয়ে ভদ্রলোককে দেখার চেষ্টা করছিলাম সে খাপ করে আমার হাত ধরে পড়েছে ওর অনেক কথা বলতে বলতে জিজ্ঞেস করলাম উনি বলে আমাকে মাঝে মাঝেই এরকম আনে তারপরে রাতে ঘুমেই পড়ি সকালবেলা খাবার দেয় অন্ধকার ঘরে একটা ছোট্ট একটা ছোট্ট মহসিন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গেছেন নিচে যে সিঙ্গেল রুমগুলো থাকে ওই রকমের একটা রুম রুমের মধ্যে বাথরুম লাইট নেয় খাবার দিছে মোমবাতি জ্বালাই খাবার দিছে মোমবাতি জ্বালায় দিনের খাবার না রাতের খাবার আমি জানি না তারপর আবার জিজ্ঞাসাবাদের জন্য সকালবেলা খাওয়ার পরে বিয়ে গেলো একটু লেখা ধর করা হলো কারণ হচ্ছে আমি নাহিদ এবং সার্ভিসের সাথে ফোনে আলোচনার পরে ওদেরকে বলেছিলাম যে এই আট দফা দেওয়া যায় তো বলছিল যে ভাই আপনি একটু লিখে নেন আর মেসেজ করে পাঠিয়েছি আমার একটা বড় অপরাধ ছিল যে আমি কেন আট দফার মধ্যে ওয়াইদুল কাদের পদত্যাগ পররাষ্ট্রমঞ্জির পদত্যাগ

ওদের সাথে আলোচনা করে আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার দিন যেভাবে সারা দেশে নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে শুক্রবারও করা হচ্ছে কাজই এখন সরকারের পতন ছাড়া আমাদেরও মুক্তি নাই জাতিরও মুক্তি নেই কাজেই নির্বিচারে গুলি শান্তিপূর্ণ সমাবেশে নির্বিচারে গুলি চালিয়ে ঘাতক সরকারের পদ থেকেই এখন গণদান এটা তো ওভার ফোনে আলোচনা করতেছিলাম যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ এই কনভারসেশনগুলো তাদের ছিল এই কারণে বিশেষ করে আমাকে বেশি টর্চার করেছিল এবং ওই দিন নিয়ে এসেছিল আমাকে চোখ খুলে দিয়ে নাহিতকে দেখছে যে কিন্তু দুটারই ক্রসে দিয়ে দেবে নাহিদের হয়তো আমাকে দেখাইছে চোখ বুঝতে ওকে আমি বুঝতে পারিনি কিন্তু আমাদেরকে যে ক্রসে দিয়ে দেবে এরকম যে কত শত শত মানুষ ক্রস ফেয়ারে দিয়ে দিয়েছে তোর মতো দু একটা দিলে কেউ তাদের আচরণটা এরকম ছিল তারপরে আমাকে শুক্রবার দিন নিয়ে শুক্র সারাদিন শনিবার দিন রাত শনিবার দিন পুরো ডে রবিবার দিন আমাকে এগারোটার দিকে কিন্তু ডিবি কার্যালয়ে দেওয়া হয় তখন আমি কুড়িয়ে পুলিশের পায়ে ঘর দিয়ে ডিবি কার্যালয়ে আসি ডিবি কার্যালয়ে ওখানে এডিসি অ্যাডমিন ছিল শাহিন শাহ কতটা প্রাচন্ড মুক্তিযুদ্ধের সময় আমরা শুনেছিলাম ধর্ষণ করছে একজন একজন করে আসো ছোট্ট মেয়ে আমার আমাকে একবার দুপুরে জুলাই জুলাইয়া শরীরে পায়ে মারল কেন মারছিলেন তাদের কিন্তু বেশিরভাগ ক্ষোভ হচ্ছে যে সাদা তুই প্রধানমন্ত্রীকে নিয়ে কেন গালিগালাজ করিস তোর তুই আওয়ামী লীগের আমলে বিপি হইস তুই সরকার উৎখাতের আন্দোলনে কেন তারে রহমানের টাকায় তারেক রহমানের হয়ে তুই আন্দোলন করুস এই ল্যাঙ্গুয়েজ মানে প্রফেশনাল কোনো খুব জিজ্ঞাসাবাদ না জিজ্ঞাসাবাদ যা করেছে করেছে আবার একটা দেখেন এই যে নাট্যকার ডিবি হারুন সাথে বাতের হোটেল ম্যানেজার আমি বলছি যে তিনি নাট্যকার দারুণ অভিনেতা নাট্যকার ডিবি হারুন আন্দালি প্রমাণ পার্থর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আমি ঈদের আগে তাকে বলছিলাম যে আমি একটু ওই ফ্যামিলি ক্রাইসিসে আপনি দশ টাকা আমাকে দাঁড় দেন আমি আপনাকে আবার দেখিব না তো সে বলছে যে তোমার সাথে তো আমার ধারের সম্পর্ক ঠিক আছে এই এখন এটা নেও আর যদি মেকআপ নয় আবার নিয়ে সে চার লাখ টাকার ধার মানে আমাদের একটা ব্যক্তিগত সম্পর্কে ঈদের আগে সেইটারে মানে চৌষট্টি লাখ টাকা দিছে নাকি এবং কত রং রংচন মাখায় প্রচার এবং এই যে ধরেন সেই সময় সময় টিভি একাত্তর টিভি বা এরকম ধরনের আরও অনেকে রংচন্দ মাখে প্রচার করেছে এখন আমি সময় টিভি স্টাফদের দোষ দেবো না একাত্তর টিভি স্টাফদের দোষ দেবো না তারা তো চাকরি করে তাদের অর্ডার ক্যারি করতে হয় তারা করেছে কিন্তু বিশেষ করে এই এই প্রসঙ্গে কারণে আমি নিজে এখন খুব উদ্বিগ্ন আমার নিরাপত্তা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে যে দেশে যা চলছে এটা তো নৈরাজ্য চলছে এই চলতে পারে না এখনই মার্কেট দখল বিল্ডিং দখল টিভি চ্যানেল দখল লঞ্চ ঘাট দখল খেয়াঘাট দখল মিল ফ্যাক্টরি দখল এই যে কোন বাংলাদেশ এই বাংলাদেশের জন্য কি আমরা বিপ্লব করেছি না তরুণরা এই যে এখানে বসে আছে যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করার জন্য মাইনা ককটেল দিয়ে তারা বলছে বিপিন দাসের তারে এই ককটেল বিছিলে মারার জন্য প্রত্যেকটা এই শাকিলের মতো মানুষকে র্যাব আপনারা অপহরণ করে নিয়ে গেছে অনেক এই যে তরুণরা আমরা যে আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন শুরু করে আমরা যখন বুঝতে পেরেছি যে কোটা একটা চাকরির ক্ষেত্রে একটা পয়েন্ট রাষ্ট্র সংস্কার না হলে আমাদের মুক্তি নাই তাই কিন্তু আমরা দেখেছেন আপনারা সংস্কার আন্দোলনের পরপরই আমরা রাষ্ট্র সংস্কারের জন্য এই গণ অধিকার পরিষদ নামক দারুণ্যে নতুন ধারা রাজনৈতিক দল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার এই শ্লোগানকে ধারণ করে আমরা এই দলটা গঠন করি আমরা যদি আঠারোর পরে এই চব্বিশের যদি নির্বাচনে অংশগ্রহণ করতাম অনেকের এমপি হওয়ার মতো আপনার ট্যাক্স ফাইল ছিল না অনেকের বয়স হয় নাই তাহলে আমরা কেন জীবন দিচ্ছি আমরা কেন সংগ্রাম করছি এই যে এই আন্দোলনে ছাত্র অধিকারী কবিনের সহসভাপতি কদমতলি থানার যুগ্ম সদস্য সচিব শহীদ হল